রমজান মাসে রোজা রাখা শুধু ইবাদত নয়, বরং শরীর সুস্থ রাখতে সঠিক খাদ্যাভ্যাস ও জীবনযাত্রা অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেহরির সময় পুষ্টিকর খাবার খান। প্রোটিনের জন্য ডাল, ডিম, দুধ, মাছ বা মুরগি, জটিল শর্করার জন্য ওটস, লাল চাল বা গমের রুটি এবং ভালো ফ্যাটের জন্য বাদাম বা অলিভ অয়েল খেতে পারেন। অতিরিক্ত লবণ ও ভাজাপোড়া খাবার থেকে দূরে থাকুন, কারণ এগুলো শরীরের পানি শূন্যতা বাড়াতে পারে। পানি বেশি খান। সেহরিতে অন্তত 2 থেকে 3 গ্লাস পানি পান করুন। ইফতারের সময় ইফতার শুরু করুন খেজুর দিয়ে, যা শরীরের শক্তি ফিরিয়ে দেয় এবং হজমে সহায়তা করে। সুপারফুড যেমন খেজুর, বাদাম, ফল, দই, ডাল ও শাকসবজি খান। এগুলো পুষ্টির ঘাটতি পূরণ করবে। কম তেল ও চিনিযুক্ত খাবার খান। তেলে ভাজা ও মিষ্টি খাবারের পরিমাণ কমিয়ে চলুন। ইফতার থেকে সেহরি পর্যন্ত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, যাতে শরীর ভালোভাবে হাইড্রেটেড থাকে। সাধারণ স্বাস্থ্য টিপস: খাবার ধীরে ধীরে খান। অত্যাধিক খাবার খেলে পেট ভার হয়ে যেতে পারে এবং অস্বস্তি সৃষ্টি হতে পারে। হালকা ব্যায়াম করুন। হাঁটা বা স্ট্রেচিং আপনার শরীরকে সচল রাখবে। যথেষ্ট ঘুমান। অপর্যাপ্ত ঘুম ক্লান্তি এবং দুর্বলতা তৈরি করতে পারে। ক্যাফেইন কমান। চা বা কফি অতিরিক্ত খেলে শরীর পানিশূন্য হয়ে যেতে পারে, তাই পরিমাণ কমিয়ে দিন। মাহে রমজানের আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, মাহে রমজান বরকতময় হোক।